চিকেন ছাড়াই চিকেনের স্বাদে কোপ্তাকারি তৈরি করে নিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আবারও নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের কোপ্তাকারি। আর কথা না বাড়িয়ে চলুন এবার মূল রেসিপিতে যাই। এখানে কাঁচা কাঁঠাল বা এঁচোড় কেটে ভালোভাবে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর এটা ব্লেন্ড করে নিব। একটু গরম থাকা অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে, তা না হলে ভালোভাবে ব্লেন্ড হবে না। এঁচোড়ের সাথে মাঝারি সাইজের দুইটা সিদ্ধ আলু নিয়ে নিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি, রসুনের কুচি, আদা বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া ও গরম মশলা গুঁড়া নিয়ে নিব। এছাড়াও থাকছে একটা ডিম, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ বেসন ও দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম। এখন সবগুলো উপকরণ একে একে দিয়ে দিব এবং আলতোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে দশ মিনিটের মতো রেখে দিব সেট হওয়ার জন্য। দশ মিনিট পরে হাতে তেল মেখে কোপ্তা শেপে গোল গোল করে তৈরি করে নিব। কোপ্তাগুলো তৈরি করে নেওয়ার পরে এবার হালকা আঁচে তেলে ভেজে নিব। খুব বেশি আঁচে ভাজতে গেলে এটা ভিতরটা কাঁচা থাকে, উপরটা পুড়ে যাবে। এরই মাঝে কোপ্তা কারির জন্য একটি মশলা তৈরি করে নিব। এখানে দশ থেকে পনেরোটির মতো কাঁচা লাল মরিচ, দশ থেকে পনেরোটির মতো রসুনের কোয়া, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। এখন এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভেজে রাখা কোপ্তাগুলো রান্না করে নিব। এক্ষেত্রে চুলায় একটি পাত্র বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিব। একটু নরম হয়ে আসলে তৈরি করা মশলাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও এক চা চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম। যেহেতু তৈরি করা মশলাতে আমি আদা দিয়েছিলাম না, তাই আদা এখানে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও কিছুটা পানি দিলাম, এতে করে মশলাটা পুড়ে যাবে না। এখন দুই টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই দিয়ে দিলাম ও এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়াতে কারির স্বাদটা বেড়ে যাবে। যে কোনো তরকারিতেই হালকা পরিমাণ চিনি দিলে এতে লবণ এবং ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কোপ্তাগুলো ভালোভাবে কষানোর জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। কোপ্তা কষানো হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দশ মিনিটের মতো ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। দশ মিনিট পর এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া ও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে কোপ্তা কারিটা ঢেকে রাখবো কিছুক্ষণ। এই পর্যায়ে কোপ্তার ঝোলটা ঠিক এরকমই রাখবো, এটা আরও খানিকটা শুকিয়ে যাবে ঠান্ডা হলে। তৈরি হয়ে গেল কাঁচা কাঁঠালের কোপ্তা কারি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।